ওকে, এইটা হচ্ছে বাংলা বাজারের এন্ট্রেন্স। তো সামনে কি জানি একটা ইলেকশন আছে, এই জন্য অলরেডি পোস্টারিং করা। তো বাংলা বাজারের এন্ট্রেন্স মানে মেইন মার্কেটগুলোর এন্ট্রেন্স এরকমই। এই সাইডে আরেকটা মার্কেট আছে, এই থেকে ভিতরে আরও মার্কেট আছে। আর এখানে দুই পাশে যা দেখতেছেন, এই যে বহুতল ভবন যেগুলো দেখতেছেন, এগুলো কোনোটাই রেসিডেন্সিয়াল না, প্রত্যেকটাতেই খোপ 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 করে অজস্র দোকান পাট। তো এই হচ্ছে বাংলা বাজারের আন্ডার বেলি। তো একটা জিনিস খেয়াল করেন, মানে আমি জাস্ট হাঁটতেছি এটার মধ্য দিয়ে, তো আপনারা জাস্ট দেখতে থাকেন। আচ্ছা, তো আমরা আরো অন্ধকার আন্ডার বেলিতে ঢুকতেছি। এখান দিয়েও অনেক প্রকাশনী আছে। যেমন সোফাও আছে এদিকে। এটার ওই সাইড দিয়ে আরো মার্কেট আছে। আমরা একটা কাজ করি, আমরা ওই দিক দিয়ে যাই। ওকে, সো এদিক দিয়ে হইতেছে, ওই ভিতরে হইতেছে মান্নান মার্কেট, বেনজিন প্রকাশন, বিবলিওফাইল সব ওইদিকে। তারপরে এই হইতেছে বাংলা বাজার বুকস, ওরা খুব চিল করতেছে। তোমাদের এনে একটাও ফায়ার হাইড্রেন্ট আছে? একটাও আগুন নিবানোর কিছু আছে? কিচ্ছু নাই, বয়া চিল করতেছে, কি মজা যে বুঝবা না, বুঝছো ভাইয়া? তো এই হলো অবস্থা। আমরা দেখি একটু বইনগরে কাউরে পাই কিনা। বইনগর থেকে একটা বই নেওয়ার আছে।
আমি দিলাম দুইটা। এর আগে দেওয়া নাই।
আচ্ছা, তো এই যে সব এখানে জটলা করতেছে, তো আমি এদের কাছ থেকে একটু জানতে চেষ্টা করব। আচ্ছা, আবার দেখেন এখানে বইপত্রর ভান্ডার এখানে, আর এখানে বিড়ি ফুঁকতেছে ওপেনলি, যা মন চায় তাই হইতেছে। আচ্ছা, আপনাদের কোনো ফায়ার হাইড্রেন্ট আছে আপনাদের শোরুমে?
না, আপাতত নাই। একটা ছিল, সেটা এক্সপায়ার হয়ে গেছে দেখে নতুনটা আর আনা হয়নি।
আশিক ভাই, আপনারও তো একটা শোরুম আছে, আপনার শোরুমে কি কোনো ফায়ার হাইড্রেন্ট আছে?
না, নাই।
লাগানো, আপনি কি লাগাবেন? মানে ফায়ার হাইড্রেন্ট লাগাবেন?
কথা বলছেন লাগানোর কথা।
মানে ফায়ার হাইড্রেন্ট লাগানোর কথা বলতেছি।
না, আমি এসব উত্তর দিই না। লাগানোর কথা কি বলছে, অশ্লীল কথাবার্তা।
ছি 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 ছি। আচ্ছা, তো আমার কথা হলো যে এটা একটা বিশাল মার্কেট, ওইদিকে আরো মার্কেট আছে, আর বিশেষ করে এই দিক দিয়ে আমি তো ভিতরে যাই নাই, আমি আপনাদের দেখাই নাই। মানে তার আর তার, তারের সাম্রাজ্য এখানে, আর এত চিপা চাপা গলি, মানে এখানে কখনো কোনো অগ্নিকাণ্ড হইলে বাইরে হওয়া তো মুশকিল, জানমাল দুইটাই বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। সো আমি যখন বলছিলাম যে এই যে অগ্নিকাণ্ডটা হইছে, এটা মানে ভয় পাচ্ছিলাম, কারণ হচ্ছে I was kind of anticipating that. আমার মনে হচ্ছিল যে কোনো না কোনো একদিন এরকম হইতে পারে, এবং এটা কমন সেন্সের ব্যাপার। আর এত তার, এইসব জায়গা থেকে শর্ট সার্কিটও হইতে পারে। এখনো পর্যন্ত কারণটা জানা যায় নাই, but anything can trigger this.
এখানে মানে এই ইন্ডাস্ট্রিটা খুবই ফিকল, খুবই মানে শ্যালো একটা ভূমির উপরে দাঁড়ায় রয়েছে। তো এটা এখন থেকে প্রিকশন না নিলে পরে সমস্যা হয়ে যাবে। তো বাংলা বাজারের যে অবস্থা, বাংলা বাজার is like a ticking time bomb, right? তো আমাদের এখন এটা একটু সাবধান হওয়া উচিত না আশিক ভাই, কি মনে হয়?
জি। অবশ্যই তো সাবধান হওয়া উচিত।
হ্যাঁ সিজার, তোমার কি সাবধান হওয়া উচিত?
কি নিয়ে?
হয়তো কি সাবধান হয়ে যাচ্ছে এই যে অগ্নিকাণ্ডের ব্যাপারে।
কি নিয়ে? অগ্নিকাণ্ড।
তুমি জানো না কিছুই জানে না, কি বলবো। But yeah, it's really unfortunate. এবং এই বইমেলার I would say যে 90% বই আসে এখান থেকে। তো এই জায়গাটা ডেফিনেটলি একটু মাইন্ডফুল থাকা উচিত এবং এটার সেফটির ব্যাপারটা একটু মাথায় রাখার মনে হয় টাইম চলে আসছে এখন। এখন সাবধান না হইলে ডিজাস্টার।